আর আমরা এখন যাচ্ছি সেই দিকে যেদিকে মূলত অনুষ্ঠানের সমস্ত কিছু ঝাঁকজমক করা হয়েছে, একদম ইতালির সি বিচের কাছে। আমরা যে শহরে থাকি শহরের বলতে পারেন মূল আকর্ষণ হচ্ছে সেই স্থানটা, যে স্থানটাতে আমরা এখন যাচ্ছি। আমি যখন দূর থেকে দেখছি এটা হচ্ছে বিশাল একটা সখরাই বলতে পারেন, এটার মধ্যে করে মানুষ আসলে ষোলোগুলা লান ঘরে উপরে উঠতে, আমি জানি না এটা সঠিক নাম কি। তো এই জিনিসটা দেখার জন্য আমরা আজকে মূলত নিচে যাচ্ছি, কারণ hey আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন একটা vlog, অনেকদিন পরে খুব বেশি vlog upload দেওয়া হয় না এখন, কারণ হচ্ছে এখন আগের মতো খুব একটা বের হওয়া হয় না, আগের মতো খুব একটা ঘোরাফেরা হয় না, যার কারণে আসলে আপনাদের মাঝে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না। সো অনেকদিন পর একটা vlog দিলাম, দেখা যাক আজকের ভ্লগে কী দেখাতে পারি। আর সামনে যেহেতু ইতালিতে ক্রিসমাস এবং নাতাল, অলরেডি ইতালিতে নতুন বছর এবং ক্রিসমাসের সমস্ত রকমের আয়োজন চলতেছে, আমরা সেই কিছু দৃশ্য দেখাবো বা সেদিকে আমরা যাচ্ছি এখন, কোন দিকে পার্ক আছে, কোন দিকে নতুন নতুন কিছু হয়েছে আমি এখন পর্যন্ত কিছু জানি না, কিছু এখন পর্যন্ত দেখিনি, কারণ 15-20 বা এক মাস বলতে পারেন এরপর আমি ঘর থেকে বেরোচ্ছি, কারণ স্কুল কলেজ বা ছোটো ভাইয়ের স্কুল এই পর্যন্তই আমাদের যাওয়া আসা, এর বাইরে তেমন কোথাও আমরা যাইনি। সো আজকে আমরা যাচ্ছি যেখানে মূলত মানুষজন বেশিরভাগ যায়, ইতালির যে সাগরের পাড় আছে সেই সাগরের পাশে, যেখানে সাধারণত খুব বেশি মানুষ হয় না শীতের মধ্যে, বাট তারপরেও অনেক মানুষ ওখানে দেখা যায়। আজকে আমরা সেখানে যাচ্ছি। গাইস আমার সাথে আছে আমার আম্মু এবং ছোটো ভাই। ছোটো ভাই অনেক সময় হাঁটতে চায় না, যার কারণে মনোপাত্র অর্থাৎ স্কুটার আছে যেটা ব্যাটারির, ওটা নিয়ে নিছি। প্রায় সময় ওটাতে চাইলে দুজন ঘুরতে পারি। আর ইতালিতে কিন্তু অলরেডি নতুন একটা আইন হয়েছে, আইনে আসলে এই মনোপাত্তিনো কোনোভাবে চালানো যাবে না রাস্তার মধ্যে লাইসেন্স ছাড়া। লাইসেন্স না মানে আরসি কুরাসি বলতে পারেন যে ট্যাক্স ভ্যাট এগুলো সমস্ত কিছু সরকারকে দিয়ে তারপর আসলে এগুলো রাস্তায় চালাতে হবে। সো এত রকমের কাহিনী করার কোনো ধরনের দরকার নেই, আমরা চাইলে এরকম দুইজনে চড়তে পারি, এরকম করে চালানোটা জিনিসটা খুবই সহজ। আমরা প্রায় সময় আগে আগে চালাতাম, বাট এখন আর ইতালিতে কোনোভাবেই সম্ভব না। আসলে রাস্তায় আজকে নামছি খুব ভয়ে ভয়ে নামছি, কারণ আগের মতো খুব সাহস নিয়ে রাস্তায় নামতে পারি না। যদি পুলিশে একবার ধরে তাহলে হয়তো বা বলতে পারবো যে কোনো এক সময় করবো বা সামনে করতেছি বা করতে যাইতেছি, এরকম বোম বা আলি চালি উদাহরণ দিয়ে তারপর বাঁচতে পারবো। বাট ওই পুলিশ যদি দ্বিতীয়বার ধরে হইলে মনোপাত্র নেবে, নয়তো 800 থেকে 900 ইউরো অর্থাৎ বাংলা টাকায় 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত জরিমানা আসবে। আমি জানি না কি হয় না না হয় এত কিছু, বাট যদি প্রথমবার ধরে ন্যায় করছি যে কমু যে পরবর্তী কোনো একটা সময় করবো বা করতে যাইতে আসি বা আমি জানি না আইন কেন এরকম একটা কিছু কইয়া বাঁচতে হইবে, কারণ এত দামের একটা মনোপত্র বা এত দামের একটা স্কুটার জিনিসটা কোনোভাবেই ফালানো যাবে না যেই পর্যন্ত কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হবো। আজকে কিন্তু এত পরিমাণে ঠান্ডা, আসলে ঠান্ডা আজকে থাকার কথা ছিল না, বাট হঠাৎ করে ঠান্ডাটা নেমে গেছে কইতে পারেন, কারণ তাপমাত্রা পুরো দিনই দেখছিলাম যে আজকে রোদ রোদ থাকবে, বাট সন্ধ্যার পরে যেহেতু ইতালিতে এখন সন্ধ্যা একটু তাড়াতাড়ি হয়, সন্ধ্যা তাড়াতাড়ি হয় বলতে আমি বুঝাইতে চাচ্ছি যে মানে পুরো দিনে যদি হালকা পাতলা রোদ থাকে তাহলে হালকা গরম বা বলতে পারেন রোদের নিচে থাকলে শীতের পরিমাণটা একটু কম লাগে। আর যদি সন্ধ্যা হয়ে যায় বা রোদের আলোটা যদি চলে যায়, যত রকমের তাপমাত্রা কম থাকবে বেশি থাক, ঠান্ডা এখানে লাগবেই লাগবে। সো হঠাৎ করে নামছিলাম রোদ দেখে, বাট বাইরে যাওয়ার পর দেখি যে প্রচুর পরিমাণে শীত, আর শীতের মধ্যে বাতাস, বাতাসের মধ্যে ঠান্ডা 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 বাতাস হয় বাবু, এই ঠান্ডা বাতাস একটা মানুষ কতক্ষণ সহ্য করতে পারে, প্রচুর পরিমাণে ঠান্ডা। এই ঠান্ডা এই শীত এই একটা কারণে হয়তো বা আমাদের ঘোরাফেরা খুব একটা হয় না। আর আমরা এখন আছি ইতালির একদম থানার কাছে, এই থানার সামনে দিয়ে প্রতিদিন আমাদের আসা যাওয়া হয়। আর আমি যখন এই মনোপাত্তিন স্কুটার নিয়ে এই থানার সামনে দিয়ে যাই, সব সময় সব সময় সব সময় হাতে করে নিয়ে যাই। যদি দেখে যে দুইজনে এই মনোপাতিনের উপরে চড়ছি, যে কোনো সময় পুলিশ পিছন দিয়ে ডাক দিতে পারে, ডাক দেওয়ার পরে বিশাল একটা সমস্যা করতে পারে। দর্শক এখন কিন্তু পুরো ইতালি জুড়ে বন্ধ চলতে আসছে, নাতাল, ক্রিসমাস, আপনারা যে যেই নামে চেনেন, নতুন বছর, বনান্ন, নোয়ান যে নামে চেনেন না কেন, ওই কাহিনী একটাই, নতুন বছর আসতেছে এবং বড়দিন আসতেছে খ্রিস্টানদের। সো এই উপলক্ষে কিন্তু পুরো স্কুল কলেজ অফিস আদালত সমস্ত কিছু বন্ধ, মানে এই পুরো ইতালি জুড়ে না, আমার বাবা যে ফ্যাক্টরিতে কাজ করে ওই ফ্যাক্টরি বন্ধ এবং আমাদের স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ। সো এই মুহূর্তে বলতে পারেন যেহেতু বাসায় সবাই একা বা খুব একটা ঘোরাফেরা হয় না বা প্রতিদিন বের হওয়া হয় না, এই জন্য ভাবলাম যে আবহাওয়াটা যেহেতু ভালো আজকে একটু বের হই। আর আজকেই যে অনুষ্ঠান সমস্ত কিছু শুরু হয়েছে, কাহিনীটা ঠিক এমন না, এই অনুষ্ঠান শুরু হয়েছে আরও বলতে পারেন 8-10 দিন আগে। আমি শুনছি বাবা ওখানে গেছিলো, বাট আমি যাই নাই। আমি গেছিলাম অনেকদিন আগে, তখন দেখছিলাম অল্প কিছু আসছে, বাট এখন যাওয়ার পর যেগুলো দেখতে পারবো এগুলো আসলে এখনও আমি দেখিনি। আমি দেখছি দূর থেকে, কোথা থেকে দেখছি জিনিসটা আমি একটু পরে ভালো করে দেখাচ্ছি। আর আমরা এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে একদম মানুষ হাঁটার স্থানগুলো। আর ইতালিতে আমার সবচেয়ে পছন্দ হয় মানুষ যে রাস্তার উপর দিয়ে হাঁটে, মানে মানুষের জন্য যে ধরনের স্পেশাল রাস্তাগুলো সংরক্ষণ করা, ওই রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এই রাস্তার উপর কোনোভাবেই অন্য কোনো ধরনের গাড়ি, হুন্ডা, বাইক, সাইকেল কোনো কিছু আসতে পারবে না। একটা নিজের সেফটি নিয়ে তারপর আসলে চাইলে হাঁটতে পারি এই রাস্তার উপর দিয়ে। এখন আছি ছোটো ভাইয়ের স্কুলের একদম সামনে, আর ছোটো ভাই তার স্কুলের সামনে দিয়ে ছোট্ট একটা গাড়ি চালিয়ে চালিয়ে একদম নিচের দিকে নামতেছে। আর আমরা এখন যাচ্ছি সেই দিকে যেদিকে মূলত অনুষ্ঠানের সমস্ত কিছু ঝাঁকজমক করা হয়েছে, একদম ইতালির সি বিচের কাছে। আমরা যে শহরে থাকি শহরের বলতে পারেন মূল আকর্ষণ হচ্ছে সেই স্থানটা, যে স্থানটাতে আমরা এখন যাচ্ছি। সো এখান থেকে আমাদের সেই স্থানে যেতে আরও 10 থেকে 15 মিনিটের মতো হাঁটা লাগবে, বা তার থেকে একটু কম বেশি লাগতে পারে। গাইস, ইতালিতে এখন মানুষজন পুরা ফাঁকা, পুরা ফাঁকা না, মানে ইতালির রাস্তাঘাটে এখন মানুষজন কম দেখতে পারবেন, আর মানুষজন বেশি দেখতে পারবেন মার্কেট, রেস্টুরেন্ট, বার। মার্কেটের মধ্যে বাইরে ভাই মনে হয় যে গার্মেন্টসের মধ্যে ঢুকছি, এত পরিমাণে মানুষ। পরবর্তী ভ্লগ আসবে খুব শীঘ্রই, নতুন নতুন ভ্লগ দেওয়ার চেষ্টা করবো নতুন নতুন দৃশ্য নিয়ে, কারণ এখন ইতালিতে ঘোরার সময়, এখন ইতালিতে দেখানোর সময় চেষ্টা করবো নতুন কিছু দেখানোর, কারণ কোথায় কোথায় মানুষজন বেশি হয় এগুলো নিয়ে ভিডিও করবো। ইতালিতে এখন বন্ধ, ইতালিতে নতুন অনুষ্ঠান চলতেছে, তার মানে এই না যে ইতালির রাস্তাঘাটে কোনো জায়গায় মানুষজন একদম কোটি কোটি একদম মানুষ থাকবে, এরকম কাহিনীটা না, মানুষজন খুবই কম রাস্তাঘাটে। আমরা এখন যাচ্ছি এই স্থানটাতে, আর এই স্থানটা আমি যখন দূর থেকে দেখছি এটা হচ্ছে বিশাল একটা সখরাই বলতে পারেন। এটার মধ্যে করে মানুষ আসলে ষোলোগুলা লান ঘরে উপরে উঠতে, আমি জানি না এটা সঠিক নাম কি। তো এই জিনিসটা দেখার জন্য আমরা আজকে মূলত নিচে যাচ্ছি, কারণ আমি আসলে নিচে যাওয়ার পর এটাকে সামনাসামনি দেখিনি। আমি একদিন মানে ছোটো ভাইকে স্কুলে রেখে তারপর আমি এখানে আসি, এখানে আসার পর নিচে একটু নজর দিতেই দেখতে পেলাম এই জিনিসটাকে, ওই যে বিশাল গড়ে ওই জিনিসটাকে। সো ওই জিনিসটা দেখার পর ভাবলাম যে কোনো একটা দিন যাবো, কোনো একটা দিন যাবো, এটা বলছিলাম আরও 3-4 দিন আগে। সো আজকে যাওয়ার সময় আমি জানি না ওটা এখনও দেখতে কেমন, সামনাসামনি এখন পর্যন্ত দেখিনি, অনেক বছর আগে একটা আসছিল। সো ওইটাই এইটা নাকি ওইটা অন্যটা আসছে নাকি আসে, আমরা সেটাই আজকে দেখতে যাবো। সো অবশ্যই আমাদের সাথে থাকতে হবে কিন্তু। আর এখান থেকে নিচের দৃশ্যগুলো দেখতে এত পরিমাণে সুন্দর, যে সুন্দর দৃশ্য নিচে গেলে আসলে বোঝা যায় না, এজন্যই আসলে আমাদের বাসাটা উপরের দিকে কেনা। সো আমার ছোটো ভাইয়ের স্কুলটা কিন্তু পিছনে যে বড় ভবনটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ছোটো ভাইয়ের স্কুল। ছোটো ভাইকে ওখানে রেখে প্রায় সময় আমি সকালবেলা এখানে আসি একটু নিচে দৃশ্যগুলো দেখার জন্য। আর এখানে বিশাল একটা দূরবীন আছে, ওই দূরবীনটা দিয়ে চাইলে নিচের সমস্ত কিছু দেখতে পারবেন। সো আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসছি, আমাদের আর প্রায় 5 থেকে 7 মিনিট বা কম বেশি অল্প কিছু সময় লাগতে পারে, কারণ আমরা খুবই স্লো স্লো বা নিরিবিলি হাঁটতেছি, খুব তাড়াহুড়া করতেছি না, যেহেতু ঘোরাফেরা করার জন্যই যাচ্ছি। প্রায় সময় ছোটো ভাই স্কুটার বা মনোপাত যেটাই বলে না কেন ওটা একটু চালাচ্ছে, আবার একটু হাঁটতেছে আমাদের সাথে, হাঁটে কথাবার্তা বলে ঘোরাফেরা খারাপ চলে না আর কি। এটাও হচ্ছে মানুষ হাঁটার জন্য রাস্তা, এই রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন ইতালির সমস্ত মার্কেটের মধ্যে কিন্তু বাব্বো নাতালে বা নাতালের যে পুতুল, যে নাতালের যে নানা বা দাদা আছে, এই দাদারা কিন্তু প্রত্যেকটা মার্কেটে তারা দাঁড়া করিয়ে রাখে, নতুন নতুন সাজে রূপ দেয়, নতুন নতুন রূপে সাজ দেয়। যাই হোক, কথা ওই একটাই।
যত ঘুরে ফিরে কি
সো বিভিন্ন রকমের দৃশ্য দেখতে দেখতে যাইতে আছি, আবার মাঝে মাঝে বৃষ্টির কয়েকটা ফোঁটাও পড়ছে। সো এই নিয়ে অনেক চিন্তার মধ্যে আছিলাম যে যদি কোনো রকমের বৃষ্টি পড়ে তাহলে লগে কোনো রকমের ছাতা টাতা কিছু নেই, হয়তো কিছুক্ষণ বৃষ্টিতে ভেজা লাগবে, আর নয়তো কোনো মার্কেট যদি দাঁড়ায় থাকে মার্কেটের মধ্যে আমরা ঢুকে যাব।
গাইস, এরপরে দেখতে দেখতে চলে আসলাম
টিগরে মার্কেটের সামনে। আর টিগরে মার্কেটে ঢোকার সময় দেখলাম টিগরে মার্কেটটা বন্ধ। এই মার্কেটের নিয়ম নীতি একটু ব্যতিক্রম অন্য অন্য মার্কেটের থেকে। অন্য অন্য মার্কেট যেখানে খোলা, এই মার্কেট সেখানে বন্ধ। এই মার্কেটে শনিবার রবিবার বন্ধ থাকবে, এই মার্কেট এই 7টা 8টার পর বন্ধ করে দেবে। মানে এই মার্কেটটা হচ্ছে এমন একটা ভিআইপি মার্কেট, অন্য অন্য মার্কেটের সাথে কখনোই এর মিল করা যাবে না। অন্য অন্য মার্কেট খোলা থাকে রাত 9টা পর্যন্ত, এরা বন্ধ করে দেয় 8টা পর্যন্ত, 8টার পরেই বন্ধ করে দেয়। অন্য অন্য মার্কেট শনিবার রবিবার খোলা থাকে, বন্ধের দিন খোলা থাকে, এই মার্কেটটা শনিবার রবিবার কোনোভাবেই খোলা থাকে না। সো এই মার্কেটের টাইম টেবল বলতে পারেন যে মাথায় রাখার মতো টাইম টেবল আসলে এরা রাখে না। সো গাইস, এক ভ্লগের মধ্যে যদি আমি এত কিছু শেয়ার করি তাহলে আপনাদের ভ্লগটা দেখতে অনেক বড় হয়ে যাবে। আমি আশা করবো পরবর্তী ভ্লগ দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন, কারণ সামনে যাওয়ার পরে যে ধরনের জিনিস দেখার জন্য আমরা আসছি, যে ধরনের জিনিস দেখাবো খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। যদি ওই পর্বগুলো দেখতে চান, ওই পার্টগুলো দেখতে চান, ওই ভিডিওগুলো দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে। চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য, কারণ পরবর্তী ভিডিওগুলো অনেক অনেক বেশি আকর্ষণীয় হবে, দেখার মতো হবে। কারণ এই ধরনের দৃশ্য বছরে একবার দুইবার এর বেশি আমি দেখাতে পারবো না। এবছর আমি এখন পর্যন্ত এই ধরনের দৃশ্য দেখাতে পারিনি। 2025 সাল আসবে, যে ধরনের কাহিনীগুলো হবে পরবর্তী পার্টে দেখতে পারবেন। সো ওই পার্টগুলো দেখতে চাইলে থাকতে হবে আমার চ্যানেলের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই বাই সবাইকে।